নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছো আর আমরা বেশ ভালো রয়েছি। এরকম বৃষ্টি ভেজা একটা দিনে সকাল সকাল চলে এসেছিলাম বাজারে, মাছের বাজারে। আর আজকে মনের থেকে প্রস্তুতি নিয়ে এসেছিলাম যে ইলিশ মাছ কিনবো। আর এসে এইরকম ইলিশ উৎসব দেখে সত্যি কথা বলতে মনটা ভীষণ ভালো হয়ে গেল। শুধু ইলিশেই থেমে থাকেনি, এখানে পমফ্রেট, চিংড়ি থেকে শুরু করে নানান ধরনের আর কি সামুদ্রিক মাছ ছিল। তো তারপরে মাছ টাছ কেনাকাটা করে এখন বাড়ি চলে এসেছি। আর এই যে ছাদে একটুখানি এসেছি বলতে ভাইকে বললাম যে চল আমার ছাদ বাগানটা তোকে একটুখানি ঘুরিয়ে আনি। তো এই আর কি। আর এই যে ছাদে এসে দেখছি আমার দুই সুন্দরীর আগমন হয়েছিল, তবে তারা আর কি ঝরে পড়েছে বৃষ্টির জলে। আর আমিও এই কয়েকদিন যাবৎ ছাদে একদমই আসতে পারিনি বলতে বুঝতেই পারছো মারা এসেছে, আর তার জন্যই আর কি একটু তো ব্যস্ত রয়েছি। আর আমার যেহেতু শরীরটা খারাপ ছিল, তাই মা আসায় বেশ কয়েকটা দিন একটু রেস্টও পেয়েছি। ঝাঁকে ঝাঁকে পাখিরা এক একবার করে এদিক থেকে ওদিকে যাচ্ছে, আবারও এক ঝাঁক করে বৃষ্টি আসছে। তো বেশ ওয়েদারটা ভালোই লাগছিল, কারণ সবাই মিলে একসাথে বাড়িতে ছিলাম। আর সবাই দেখবে বাড়িতে থাকলে তখন যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু অসুবিধা লাগে না আর কি, মনে হয় যে না দিনটা বেশ ভালোভাবেই কাটছে। আর ওই মোটামুটি 5 দিন আগের থেকে সবজি খোসার থেকে ভাতের মার সাথে মাছ ধোয়ার জল সবটাকে একটা বালতির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে এখন 5 দিন পরে এসে এগুলো সমস্তটাকে ছেঁকে ছেঁকে জলটাকে কিন্তু গাছের মধ্যে দেব। এতে গাছে ফুল ভালো হয়, গাছ খুব সতেজ হয়, আর এতে কিন্তু যে কোনো ফল সবজি সব কিছুরই ফলন হয়। তবে যেদিনে এই জল দেওয়া হবে সেদিনে কিন্তু আর কোনো জল এই গাছের মধ্যে যাবে না, তাতে কিন্তু সারটা ধুয়ে বাইরে বেরিয়ে যেতে পারে, যেহেতু ড্রেনেজ সিস্টেম আছে তো তার জন্যই। আর আমার দেখতেই পাচ্ছ গাছগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, যদিও আমার এখানে কিন্তু বৃষ্টির জল সেই অর্থে পাই না। আমি ওই মাঝে মধ্যে বৃষ্টির জলে ছিটে ফোঁটা আর কি পাওয়ার জন্য ওই সাইডে সাইডে কার্নিশের মধ্যে গাছগুলোকে চাপিয়ে দিই। তো এখানে সব গাছই মোটামুটি প্রচুর ফুল দেয়, তবে গাছের সিস্টেম হচ্ছে একবার আর কি বর্ষার জল পেয়ে গাছগুলো বড় হয়ে যায়, আর তারপরে এক গাছ করে কুড়ি এসে আবারও ফুল হয়, মানে আমি যা দেখলাম আর কি। আর আমি এর আগে অনেকবারই গাছ করেছি, কিন্তু সত্যি কথা বলতে এরকম ফলন কিন্তু আমি কোনোবারই পাইনি। আর এই যে আমার কারি পাতার গাছটা দেখো আস্তে আস্তে বৃক্ষ হয়ে উঠছে, তাই এটাকে আমি টেবিলের ওপরেই রেখেছি যেন বাইরের থেকে বেশ একটা দেখায় আর কি।
চলো এরপরে চলে এসেছি, এই যে দই বড়া বানিয়ে এনেছিল মা, সেটাই আর কি এখন সবাই মিলে খাবো। তবে মা শুধু দই বড়াই আনেনি, দই বড়ার সাথে চাটনি, সাথে ভাজা মশলা সমস্তটাই মা রেডি করে এনেছিল। আর ভাজা মশলাটা আর কি আমি জাস্ট একটুখানি গুঁড়ো করে নিলাম। এখানে বিট লবণ আর চাট মশলাও নিয়েছি। চলো এরপরে সবাইকে একটুখানি সার্ভ করে দিই, তাই একটু ব্যবস্থাগুলো হাতের নাগালেই করে নিলাম। মা ওদিকে স্নানে ঢুকেছে, তো ভাবলাম যে আমি সবাইকে দিয়ে দিই। তবে ভাই এখনও ঘুম থেকে ওঠেনি, আর যার জন্যই আর কি আমি ভাই বাদে সবারই আর কি প্লেট রেডি করছি। এখানে দইয়ের মধ্যেই আমি বড়াগুলোকে ভিজিয়ে দিয়েছিলাম, আর এত ভালো বানিয়েছে মা, মানে ভীষণ টেস্টি। এরকমভাবে দই বড়া বানিয়ে কিন্তু তোমরা সংরক্ষণও করে রাখতে পারো। আর এরপরে থেকে না আমি চেষ্টা করব যে প্রত্যেক দিনই তোমাদের সাথে একটা করে শর্টে রেসিপি শেয়ার করার, যাতে আর কি অনেক নতুন নতুন রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো। আসলে ভিডিও অনেক সময় বড় হয়ে যাওয়ার কারণেই আমি তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করে উঠতে পারি না। তাই আর কি ভাবছিলাম যে যদি এরকমটা করা হতো তাহলে তোমাদের সাথে অনেক নতুন নতুন রেসিপিও কিন্তু আমি শেয়ার করতে পারতাম। তবে সব সময়ই তোমাদেরকে আমার পাশে দরকার, আর অবশ্যই আশা রাখি যে তোমরা আমার পাশে থাকবে। এই কয়েকদিন আমি ভিডিও দিয়ে উঠতে পারিনি, সত্যি কথা বলতে আমিও মনটা খুব খারাপ লাগছিল, কিন্তু আমার এডিটিংয়ের একটু প্রবলেম হয়ে যায়, যেহেতু আমার ঘর একটাই আর এখানেই আমাকে এডিটিং মানে ভয়েস ওভার থেকে সমস্তটাই করতে হয়। তো সবাই থাকলে সবাইকে চুপ করাতে, মানে চুপ করে থাকতে বলতে আমার একটু খারাপ লাগে, আর যে কারণেই আর কি আমি এডিটিং করে উঠতে পারি না। আর সত্যি কথা বলতে বাড়ির লোকেরা যখন একসাথে সবাই থাকি, মনে হয় যে দু একটা দিন হই হুল্লোড় করে সবার সাথে টাইমটা স্পেন্ড করি, কারণ এই সময় চলে গেলে কিন্তু আর আসবে না। যেই সময় একবার চলে যায় সেই সময় কিন্তু দ্বিতীয়বার আর ফিরে আসে না। হ্যাঁ, আমরা হয়তো বাড়ির সবাই একসাথে আবারও হব, কিন্তু সেটা এই সময় না, অন্য সময়। তো সেই সময়টা একসাথে কাটানোর জন্যই চেষ্টা করছিলাম, কারণ অনেকগুলো দিন বাদে সবাইকে একসাথে পেয়েছিলাম, ভাই, মা, বাবা, আমি সবাই মিলে বেশ একটা বৃষ্টি ভেজা দিন ঘরের মধ্যে সবাই মিলে কাটালাম। তো সত্যি কথা বলতে খুবই ভালো লাগলো। তবে তোমরাও যেহেতু এখন আমার ফ্যামিলি মেম্বার হয়ে উঠেছো, তার জন্য তোমাদেরকে তো ভীষণভাবে মিস করেছিলাম। তো যাই হোক, এইদিকে আমি বড়াগুলোকে দিয়ে একটু কেটে কেটে দিয়ে তারপর ওপর থেকে আর কি বিট লবণ, একটু করে চাট মশলা, এখন দিলাম ভাজা মশলা, যার মধ্যে রয়েছে জিরে, ধনে, শুকনো লঙ্কাকে শুকনো খোলায় হালকা করে ভেজে নিয়ে সেটাকে আর কি গুঁড়ো করে নেওয়া। তো এই ভাজা মশলাটা আমি অনেকবার বানাই, কিন্তু মায়ের মতো স্বাদটা কখনোই হয় না, হয়তো কোয়ান্টিটির কোনো প্রবলেম হবে, যার জন্য আর কি মা অনেকটাই করে এনেছে। আর এই যে মা একদম তেঁতুলের পাল্পও বানিয়ে এনেছে, এটা গুড়ের সাথে তেঁতুলটাকে আর কি ফুটিয়ে যে পাল্পটা সেটা। এই চাটনিটা আবার পাপড়ি চাটের সাথেও ভীষণ ভালো যায়, আর তোমাদের সাথে কখনো এই চাটনির রেসিপিটাও আমি শেয়ার করব। এই ছোট ছোট জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করে ওঠা হয় না, একটা ভিডিওর মধ্যে 15 থেকে 20 মিনিটের বেশি তোমরা দিতে পারি না, তো তার জন্যই। ওপর থেকে গার্নিশিংয়ের জন্য আরও একটুখানি আমি টক দই দিয়ে দিলাম, তবে দইটাকে চিনি আর বিট লবণ দিয়ে ফেটানো ছিল। আর এখন আমি দিয়ে দেবো ওপর থেকে ঝুরি ভাজা। ঝুরি ভাজাটা দুরকমেরই আনা হয়েছিল, একটা মোটা আর একটা সরু। তবে মোটাটা দিয়েই সবাই খেতে বেশি পছন্দ করছিল, তো যার জন্য আর কি এই ঝুরি ভাজাটাই সবাইকে দিচ্ছিলাম, একটু টেস্টি আর কি। আর এই যেটা সরু ঝুরি ভাজা, মানে যেটা দোকানে আমাদেরকে দেয়, সেটার কিন্তু কোনো টেস্ট নেই, ওটা টেস্টলেস কেমন একটা। আর এটা বেশ একটা টেস্টও ছিল। এখন এই যে চা বানিয়ে নিলাম, ভাই ঘুম থেকে উঠেছে, তো ভাইয়ের জন্য চা বানালাম, সাথে বাবাও বললো একটুখানি চা খাবো, তো এই আর কি বানালাম। আর আমি তো এখন খেতে পারছি না, তো আশা করছি হয়তো মাঝে মধ্যে পরে খেতে পারবো, কিন্তু এখন সত্যি কথা বলতে আমার মনের থেকেও একটা ভীতি তৈরি হয়ে গেছে যে না এটা খেলে আমার হয়তো শরীর খারাপ করতে পারে, তো তার জন্যই আমি একটু অ্যাভয়েড করে গেলাম। আর আমার ভাই হচ্ছে এই ধরনের বিস্কিট খেতে বেশি পছন্দ করে, ওই ম্যারি বিস্কুট বা নোনতা এই ধরনের আর কি বিস্কিটও পছন্দ করে না, তাই ওর জন্য দুটো বিস্কিটও নিয়ে নিয়েছি। তো চলো ওকে চাটা দিয়ে এসে আমি তারপরে আর কি মাছগুলো সমস্ত ধোয়া বাছা কাটা করে রান্নাটা রেডি করব। তো এই যে এখানে একটা ইলিশ মাছ প্রথমেই নিয়েছিলাম, সেটা পেটে ডিম ভর্তি ছিল একদম, জানো। আর তখন আমরা ভাবলাম যে এত পেটে ডিম ভর্তি, এই ইলিশটা যদি টেস্ট আর কি না হয়, তো তাই আবার ডিম ছাড়াও একটা ইলিশ নিলাম। তবে মাছগুলো এত ভালো ছিল, ভীষণ ভালো ছিল। আর প্রচুর মাছ নেমেছে তো, আর পুরো একদম সেই মেলার মতো বিক্রি হয়ে যাচ্ছে, মানে ধুলাট বিক্রি যাকে বলে আর কি। তবে ডিমটাকে আমি আলাদা করে রেখে ডিমটাকে আর কি আলাদাভাবেই কিছু একটা রেসিপি বানাবো বলে ঠিক করেছি। আর মাছগুলোকে একটুখানি সুন্দর করে সাজিয়েও নিচ্ছি।
তো কিন্তু এই যে দেখো দেখতেও বেশ ভালো লাগছে। তো এখানে যতগুলো ধরলো সেগুলোকে আমি এখানে রাখলাম। ভাবছিলাম যে দু একটা মাছ যদি তুলে রাখি তাহলে হয়তো পরে আরও একদিন হবে, তো সেটা আর হয়নি। যাই হোক, সবাই মিলে বেশ মজা করে খেয়েছি। ভাবলাম যে না খাবো যখন একদিন ভালো করেই খাই, আবার পরে একদিন এটাকে বাসি করে লাভ নেই। আর ওই যে আমার একটা দূরে বোতল দেখতে পাচ্ছ, সেটার মধ্যে না দুটো কারি পাতা চারা রয়েছে, ভেবেছিলাম লাগাবো, তো আমার তো দুটো কারি পাতা গাছ অলরেডি রয়েছে, তো এই দুটো আর কি মাকে দেবো, আমার বাড়িতে আর কি লাগাবে, বাড়িতে যেহেতু কারি পাতার গাছ নেই তো সেজন্যই, তাই ওটাকে জলের মধ্যেই কিন্তু আমি ভিজিয়ে রেখে দিয়েছি। আর সাথে এনেছিলাম এরকম চিংড়ি মাছ, যেটা আবার আজকে এত ভিড় থাকার কারণে ছাড়িয়ে বেছে কুটেও দেয়নি আর কি, তো সেটাকে আমি এখন বেছে কুটে নিচ্ছি। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বাছছিলাম, কিন্তু বড্ড কোমরে যন্ত্রণা করছিল বেশিক্ষণ দাঁড়িয়ে থাকার জন্য। এখন না শরীরটা এই খারাপের পরের থেকে আমি খুব বেশি একটা সময় ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে পারি না, তো আমাকে না সাথে সাথে বসে পড়তে হয়, যার জন্য আর কি এগুলো নিয়ে আমি এখন বেলকানিতে চলে যাব।
তো তারপরে মাছগুলোকে বেছে নেব, এরপরে ভাই উঠলে তারপর ওকে জিজ্ঞাসা করে রান্নাবান্না করব। যদি বলে যে হ্যাঁ চিংড়ি আর ইলিশ একই সাথে খাবে তাহলে সেটাই করব, আর যদি বলে যে না আজকে আর কালকে এরকমভাবে করব তাহলে সেটাই করব। এখানে সমস্ত পিসগুলোকে রেখে দিয়েছি, আর লেজার মাথাটাকে আমি কিন্তু আলাদা করেই রেখেছি। আর লেজা খেতে আমার ভীষণ পছন্দ, সাথে মাথা খেতেও আমার খুব ভালো লাগে ইলিশ মাছের। তো ইলিশ মাছের ওই পিসের থেকে আমার ওই লেজার মাথাটার প্রতি একটা বেশি আসক্তি আছে আর কি। আমার মতো কে রয়েছে কমেন্টে আমাকে অবশ্যই জানিও। তো এই যে মাছটাকে এখন আমি নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো, কারণ অনেকটা সকালেরই মাছ, আমি গেছি একটু ধরো বেলা করে, আর ইলিশ মাছ এরকমই খুব একটা যে টাটকা হয় সেটা না, তো এটাকে বেশিক্ষণ আর কি নুন হলুদ না মাখিয়ে রাখাটা রিস্ক হয়ে যাবে, তো তার জন্য এভাবেই রেখে দিলাম। তবে এতটাই পেটে ডিম ছিল আর না তাড়াহুড়োর মধ্যে কেটেছে বলে মাছগুলোকে সঠিকভাবে আর কি প্রপারলি কাটেনি, তাই ডিমগুলোকে আমি এখন বের করে নিয়েছি। ডিমটাকে আলাদাভাবেই কোনো একটা রেসিপি বানিয়ে নেওয়া যাবে না হয়, আর মাছের ভেতরে ডিমটা থাকলে না সেই অর্থে আর কি হয়তো ভাজাটা হবে না, কারণ সমানভাবে মাছগুলোকে কিন্তু কাটেনি। তো এই জন্যই আমার মনে হয় যে ইলিশ মাছ কিনে বাড়িতে নিয়ে এসে নিজেই ভালো মতো করে কেটে নেওয়াটাই ভালো। তবে ওই যে যদি সময়ের মধ্যে কাটতে না পারি, যদি আবার ওই পিত্তিটা রয়ে যায়, এই ভয়েই আমি যেন তো দোকানে মাছ কাটিয়ে নিয়ে আসি, তখন আবার এত একটা ভালো জিনিস, শখের জিনিস, সেটা আবার নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এই যে সমস্তটাকে এখন আমি ম্যারিনেট করে নিয়েছি। আর এইদিকে সৃজনকে একটুখানি বসিয়ে রাখার জন্য আমি একটা কাজ দিয়েছি, নয়তো এদিক থেকে ওদিক শুধুমাত্র ছোটাছুটি করছে, আর প্রচণ্ড তো বাইরে বৃষ্টি হচ্ছে, যার জন্য আর কি এরকম ঝাপাঝাপি করলে না আমার খুবই ভয় লাগছে, আর বাইরেও বেরোতে দিতে পারছি না, ছাদেও যেতে পারছে না যেহেতু ঝাড় দিয়ে বৃষ্টি হচ্ছে। তা বাড়িতে বসিয়ে রাখার জন্য এই কাজটা ওকে দিয়েছি। আর এই কাজটা হচ্ছে ওই যে গাছের আর কি স্ট্যান্ড, সেগুলো সেট করা থাকেনি, তো এগুলোকে সেট করতে হবে। ভালোই হয়েছে, এই ধরনের কাজগুলো না বাচ্চাদেরকে দিয়ে করানোটাও অনেকটা ভালো, তাহলে ওদের একটু হলেও অ্যাক্টিভিটিগুলো হয় আর কি। তো এই যে এখানে এরপরে মাছটা বলতে ইলিশ মাছটাই ভাই বললো আজকে ইলিশটাই কর, কাঁচা ইলিশ। তো তার জন্য এই যে ইলিশ মাছটাকে আমি প্রথমে আর কি সাদা সর্ষে কালো সর্ষে সমান সমান পরিমাণে পেস্ট করে নিয়ে সেটাকে ছেঁকে নিয়েছি, আর সর্ষের যে খোসাটা সেটা ফেলে দিয়েছি। তারপর এর মধ্যে লবণ হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে এখন কাঁচা মাছগুলো নুন হলুদ যে মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিলাম বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা, তবে কাঁচা লঙ্কাটা চিড়ে দিলেই বেশি ভালো হতো, কিন্তু যেহেতু ছেলে খাবে সেটা তো আমার সুযোগ নেই, তো তার জন্যই। এখন এই যে নিয়ে এসেছি চেরি, যেহেতু যখন আর কি সকাল দিকে গেছিলাম তখন ফলের দোকানেও গেছিলাম, তাই চেরি ফল নিয়ে এসেছিলাম। এত টেস্টি, ভীষণ মিষ্টি, খুব ভালো খেতে ছিল। তো এই প্রথমবার ট্রাই করলাম, বেশ ভালো লাগলো। মাঝে মধ্যে সৃজনকে আর কি টিফিনেও দেওয়া যাবে। আর আমার অবস্থা দেখেই বুঝতে পারছো একদম হাল পুরো বেহাল হয়ে আছে।
তো যাই হোক, চলো এরপরে এই যে মাছটাও আমার রান্না প্রায় হয়েই গেছে, আর এখন জাস্ট একটু দেখছিলাম, তারপরে এই যে তুলে রাখছি। আর মাছটাকে নামানোর আগে ওপর থেকে আমি একটু কাঁচা তেল দিয়েছিলাম, তাতে কিন্তু মাছের স্বাদ অনেক ভালো লাগে। এইভাবে একদম সিম্পল প্রসেসে কেউ ইলিশ মাছ একবার রান্না করে দেখো, বেশ ভালো লাগবে। আর আমার তো মনে হয় ওই কালো জিরে কাঁচা লঙ্কা বেগুন দিয়ে যে ঝোল, সেটাও কিন্তু বেশ ভালো লাগে। আমাদের একদম ট্যালটেলে সর্ষের ঝোল বানাতে হয়েছিল, কারণ সবাই এটাই বেশি পছন্দ করবে। আর ঝোলের চাহিদা থাকে প্রচুর, যখন আর কি আমরা একদম কুলিয়ে উঠতে পারি না। তো আজকের মেনুতে ছিল ইলিশ মাছ ভাজা, সাথে আলু ভাতে, যেটা কিন্তু ওই শুকনো লঙ্কা আর জিরে দিয়ে মাখা ছিল আর কি। আর এই ইলিশ মাছের ডিমটাকে ওই পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একদম পুরো গুঁড়ো গুঁড়ো করে ভেজেছিলাম, খুব ভালো খেতে হয়। সাথে এই যে ইলিশ মাছের ঝোল। আর মা কালকে একটু চাটনি বানিয়েছিল, সেই চাটনিটাও ছিল। মা থাকলে আমাদের বেশ শেষ পাতে আর কি একটু করে চাটনি খাওয়া হয়, নয়তো চাটনি তো আমি করিই না, খুব রেয়ার করি। কারণ ওই চাটনি বানালে খেতে ধরো আমি একাই, আমার ছেলে বা হাজব্যান্ড অতটাও পছন্দ করে না, এর জন্যই। আর এই যে এখানে আম, যেটা রানীগঞ্জ থেকেই মা বাবা নিয়ে এসেছিলো। তো এই সব কিছু মিলে আজকের আমাদের লাঞ্চের মেনু। তো চলো এরপরে সন্ধ্যার দিকে চলে এসেছি। আর সন্ধ্যার দিকে এখন নিয়ে আসা হয়েছিল মোমো। অনেক দিন থেকে সৃজন বলছিল আমাদেরই বাড়ির পাশে আর কি একটা মোমোর দোকান খুলেছে, যেখানে আর কি ওই কুরকুরে মোমো বিক্রি করছে। তো অনেক দিন থেকে বলছিল, জানো তো এটা কিছুই না, খুব সহজ একটা রেসিপি। তো এটা আমি যেদিনই মোমো বানাবো সেই দিনই তোমাদের সাথে এটা শেয়ার করব। তো এটা আবার ডাবল দাম, মানে স্টিম মোমো থেকে এই কুরকুরে মোমো নাকি অনেক মানে ডবল দাম। ওটা 50 টাকা প্লেট হলে এটা 100 টাকা প্লেট আর কি। তো যাই হোক, এইদিকে সবাই মিলে ভাগ করে আর কি নিয়ে নিচ্ছি, কারণ আজকে বেশ খাওয়াটাও জোরকার হয়েছে, তাই অতটা কারো খিদে নেই। তবে ভাই আর সৃজনবাবু ওরা দুজন আর কি ওই ভাজা মোমোটাই খাবে। মানে মামা ভাগ্নে একদমই একই, তবে আমার আবার পার্সোনালি নিজের বলছি যে আবার সিদ্ধটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, এই করেই আর কি আমাদের সন্ধেটাও কাটলো। আর আমরা ভেবেছিলাম একটু সন্ধ্যার দিকে বাইরে বেরোবো, কিন্তু জানো তো বাইরে আবারও বৃষ্টি শুরু হয়েছে। আর এই টানা বৃষ্টি একদমই ভালো লাগছে না। কিন্তু ওই যে সবাই মিলে সময়টা পেরিয়ে যাচ্ছে বলেই, যদি একা একা থাকতাম তাহলে বোধহয় সত্যিই ডিপ্রেশনে চলে যেতাম, মানে এতটাই আর কি ওয়েদার খারাপ। তো তোমাদেরও কি এরকম বৃষ্টি হচ্ছে? আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যাই হোক, চলো আমরা এরপরে একটু গল্প করতে করতে আর ওই একটা আর কি ওয়েব সিরিজ দেখছি আমরা সবাই একসাথে। তো এই করে আর কি সন্ধেটাও আমরা একসাথে বেশ মজা করেই কাটালাম। এরপরে আবারও রাত্রির পালা। তো ভাই যেহেতু অনেকদিন পরপরই বাড়ি আসে, তো আমরা সবসময় চেষ্টা করি যে ওকে একটু ঘরোয়া খাবার দাবার আর কি একটু ভালো করে রান্না করে খাওয়াতে, কারণ কলকাতায় তো ধরো হোটেলে খায় অথবা নিজে রান্না করে খায়, তার জন্যই। আর এখন রাত্রের দিকে চিকেন নিয়ে এসেছিলো, তাই এই যে চিকেনটাকে আমি রান্না করব বললাম, কারণ মা নিজে চিকেন রান্না করে খেতে পারে না।
আর মা তো ওখানে রান্নাবান্না করে খাই, তার জন্যই মাকে বললাম যে আমি চলো একটুখানি চিকেনটা রান্না করি। তবে আজকে ইচ্ছে করলো একটু অন্যভাবে রান্নাটা করার। তার কারণ হচ্ছে চিকেন তো আমরা সবসময় কষা ঝোল এগুলো খেতেই থাকি, তাই একঘেয়েমিভাবে ভালো লাগে না একদমই। তো চিকেনটাকে আগে নুন হলুদ দিয়ে ভেজে আমি তুলে নিয়েছি। তারপর আরও একটু তেল দিয়ে জিরে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে এখন পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এরপরে পেঁয়াজটাকে হালকা একটু নুন দিয়ে ভেজে নিয়ে পেঁয়াজটা জাস্ট একটু নরম হলেই তার মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে টমেটো, রসুন আর আদার পেস্ট। এখন একে একে গুঁড়ো মশলা দেওয়ার পালা, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই তো গুঁড়ো মশলা, ব্যাস আর কোনো মশলা তো আমি কখনোই রান্নাতে দিই না। তো ব্যাস এখন মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে আমি কিন্তু ওই ভাজা চিকেনটা দিয়ে দেবো। এইভাবে রান্নাটা একবার করো বন্ধুরা, এত টেস্ট হয় কি বলবো। এখন এই যে চিকেন থেকে দেখো একদমই তেল ছেড়ে দিয়েছে, ব্যাস আর কিছুই না। এরপরে একটুখানি আর কি কষানো হলেই জল দিয়ে দিতে হবে। আর এদিকে চলছে রুটি বানানোর পালা, কারণ আমাদের সন্ধ্যাতে ওই ওয়েব সিরিজ দেখতে দেখতে খাচ্ছিলাম, তো অনেকটাই লেট হয়ে গেছিলো, তো তার জন্যই এইদিকে মোটামুটি 10টা তো পেরিয়ে গেছে। তো এই যে রুটিগুলো ঝমাঝম করে একদিকে সেঁকে নিচ্ছি, মা বেলে দিচ্ছিল, আর ওইদিকে কিন্তু আমার চিকেন রান্নাটাও চলছে। এই সব কিছু মিলিয়ে ঝুলিয়ে বেশ একটা দিন খুব ভালো করে কাটলো। আর সবাই মিলে কাটানো এই একটা দিনই আমি ক্যামেরাবন্দি করতে পেরেছিলাম, বাকি খুব অল্প স্বল্প করে মাঝে মধ্যে ক্যামেরাবন্দি করেছিলাম, যেগুলো তোমাদের সাথে হয়তো শেয়ার করে দেবো আর কি পরে পরে। তো কালকে থেকে যেরকম আর কি ডেলি ব্লগ আসে সেরকমই আমার রুটিন ওয়াইজ ব্লগ আর কি আসবে। তোমরা অবশ্যই আমার পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।